সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর কল্প দিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আমরা স্বাধীন জাতি, আমাদের আছে বিজয়ের রক্তিম ইতিহাস। সেই ৭১ থেকে ২৪ পর্যন্ত আমরা স্বাধীনতার জন্য লড়াই করে ঝরিয়েছি শরীরের রক্ত, ঘাম, অশ্রু, বলি দিয়েছি শত সহস্র প্রাণ।
স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
যুগে যুগে স্বাধীনতার মিছিলে ঝরে পড়ে অসংখ্য প্রাণ। আবু সাঈদ মুগ্ধ, ইয়ামিন আর রাফিদের মতো অসংখ্য ছেলেরা বুক পেতে দেয় ফ্যাসিবাদের গোলা বারুদের মিছিলে।
এই ছেলেটা মিছিল করে রাত দুপুরে বন বাদারে, লুকিয়ে থাকে ক্ষুণ্ণ মনে। পুলিশ আসে নিয়ম করে এই ছেলেটার ভিটে মাটি জবরদখল এক সকালে।
মায়ের আদর বাবার শাসন এই ছেলেকে টানে ভীষণ। সিজদা করার শীতল পাটি একটি মেয়ে খুব নিরালা, ভালোবাসে এই ছেলেকে, চোখের জলে পদ্ম ভাসে।
এই ছেলেটার বুকের ভেতর বারুদ জ্বলে কসম খোদার, স্বৈরশাহীর উলট পালট। এই দেশটা ভালোবাসার, ডাক দিয়ে যায় অচিন পাখি, স্বপ্ন দেখে নতুন সকাল।
বন্ধুরা সব পথের বাঁকে, সফল প্রবল নতুন মানুষ, হাত ভর্তি পয়সা গোনে। এই ছেলেটা পালিয়ে বেড়ায়, চল মিছিলে উদ্বাহু হাত, আর কাঁপে না রৌদ্র ঝলক।
আজ সকালে লাশের ছবি সেই মেয়েটার নতুন ঘরে, কান্না ভেজা উঠানটুকু। এই ছেলেটা লাজুক ছিল, ভীষণ ফাঁকা স্মৃতির জমি, লাশের ঠোঁটে মুগ্ধ হাসি, বুক পকেটে সাতটি বুলেট, চোখ দুটো খুবলে খাওয়া, ভাঙা উরু, পাঁজর বাহু।
এই ছেলেটা স্বাধীন ছিল, মানুষ ছিল তারও বেশি। এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
স্বাধীনতা তোমার জন্য হাড্ডি সারা কনাতে কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উত্তাম ঝড়ে, রোস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করেছে তোমার জন্য হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।